যারা আলেমদের গায়ে হাত দেয় এরা হইল ইয়াকুব নবীর প্রথম ঘরের ইয়াহুদার সন্তান, ওদের গায়ে ইহুদির রক্ত। কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, যুবক যুবতীরা রে শোনো, এখান থেকে আবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করে দিয়েছে, সূরা ইউসুফ। আমি অত দূরে যেতে পারবো না, আলোচনা সূরা তিনের করব। আব্বু জানেরা, যুবক ভাইরা, মুসলমান ইমানদারেরা, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা হাজেরা রৌরার যাতে আমার মালিক ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন করাই দিল। ইসমাইলের ঔরার যাতে আমাদের নবী পয়গম্বর আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন করাই দিল। সেই নবীর ঔরার যাতে যাতে আমাদের আগমন হলো, আমরা যারা বিশ্ব নবীর উম্মত, আমাদের গায়ে মুহাম্মাদের রক্ত, আমাদের গায়ে ইব্রাহিম নবীর রক্ত, আমাদের গায়ে আদম সফিউল্লাহর রক্ত, আমাদের গায়ে বান্দরের রক্ত নাই, আমাদের গায়ে ব্যাঙের রক্ত নাই। যাদের গায়ে ব্যাঙের রক্ত, ওরা শিক্ষা ব্যবস্থায় ব্যাঙ আর বানরের শিক্ষা চালু করেছে। কথা কয় মুসলমান ভাইরা রে আমার, রাস্তা বন্ধ করা যাবে না। ইজাই মুসলিম হারামাস, মুসলমান মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। অতএব সামনে আগাও। এইবার সামনে আগানোর জন্য চরমোনাইর ময়দানে, টঙ্গীর ময়দানে, বাইতুল্লাহর কিনারে আল্লাহর গোলামেরা যেমনি ভাবে আল্লাহরে আল্লাহ আল্লাহ কইয়া ডাক দেয়, তেমনি ভাবে ডাক দাও। এক হাত যারা সামনে আগাইবে সে আল্লাহর জমিন থেকে বিদায়ের পর জান্নাতের ভিতরে এক নয় দুই নয় হাজার হাজার মাইল সামনে আগায় যাবে। এবার যারা জান্নাতের ভিতরে হাজার হাজার মাইল সামনে আগাইতে চাও, কমপক্ষে এক হাত করে সামনে আগাও আর মাওলার নামের ডাক দাও। এবার একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদের মালিক কে? হয় না, হয় না। আল্লাহরে আল্লাহ কইয়ে ডাক দিতে হইলে এবার জমিনে সবাই দাঁড়াইয়া আল্লাহরে আল্লাহ কইয়ে ডাক দিতে হবে। এক দুই তিন, আল্লাহু আকবার। হয় না, হয় না। দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও। ও গোলামেরা, এবার একটু এক দুই তিন কদম দিয়ে সামনে আগাও আর আমার মাওলার নামের জিকির করতে করতে বসবা, কেউ পিছনে বসবা না। এবার জিকিরটা হবে আল্লাহ আল্লাহর জোরে জোরে জিকির হবে। এবার দেখবো কারা জোরে করে আল্লাহ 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 আল্লাহ। Break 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 break. এই নামাজ কবুল হয় না, কারণ হইল নামাজ খাইছে মোবাইলে।
জিকির খাইছে মোবাইলে, চরমোনাইর মুড়ি জিকির বইছে। আমার বাপের কথাই বলি, ফজরের সময় জিকির করতে বইছি, এক মুড়ি থুন দিয়া কয় হুজুর কোথায় আছেন? মেজাজটাই গেল গরম হইয়া, আব্বু জিকিরের সময় আপনি কেন মোবাইল চালু রাখলেন? কারণ আপনার কথা কইলে তো আপনি কেন হুম পিক আপ লন। এজন্য আমি আমার বাপ চাচারে দিয়ে উদাহরণ দিই, আমার বাপ চাচা চোদ্দ গোষ্ঠী সব চরমোনাই, আমরা রাস্তাও পাই না, এই জন্য চরমোনাই হুজুরেও নিতে পারি না, ডেরামও পাই না, তেরানও পাই না। কারণ হইল টুপি দাড়ি সুন্নতি জামা। অপরাধ হইল কেন ইসলামী আন্দোলন করো, তোমরা কেন এদিকে আসো না, তোমরা কেন ওদিকে যাও না? হায়াত মউতের মালিক আল্লাহ, বাঁচানোর মালিক আল্লাহ। কিন্তু আমাদের বংশের আকন বংশের সব ছিল নৌকার দলের লোক, চরমোনাই যাইয়া এখন হইয়া গেছে মিস্টার হাত পাখার লোক। তোমার যদি মুখের ভিতরে বেজার হয়ে যায়, হুজুরের মেয়র নির্বাচন করিয়া কে বলছে হুজুরের যাইতে? এটা একটা ইমানি পরীক্ষা, এটা ধৈর্য ধরেছে, খেলা তো সামনে হবে, কথা কয় না। তুমি বোবার মতো থাকো, এতে সমস্যা নাই। নদীতে যখন জোয়ার আসবে বান্দা দিয়েও রাখতে পারবি না। এই দেশে ওলামায়ে কেরাম সব ঐক্যবদ্ধ হবে, কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, যুবক যুবতীরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে পৃথিবীর জমিনে একজন নবী পাঠাইলেন, এক নয় দুই নয়, হাজার হাজার দুনিয়ার ভিতরে এক থেকে সোয়া লক্ষ নবী রাসূল দুনিয়ায় পাঠাইলেন। সব নবীদের শেষে প্রধান মেহমান হিসেবে, প্রধান অতিথি হিসেবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। আমরা হলাম সেই নবীর উম্মত, আমরা হলাম আখিরি নবীর উম্মত। সব নবীদের মধ্য থেকে বিশ্ব নবীর উম্মতের জান্নাতের কাতার হবে আশি কাতার। আস্তে কোন, আরো আস্তে। ও একজন ডাইনে তাকাইছে, বাড়ি দিয়ে বলবে আরে জান্নাতের কাতার কয়টা? বিবি জিগাইলে কইবে না এত মনে নাই। ক্লাসের ভিতরে এদিক ওদিকে নজর থাকলে কিন্তু কারিমা বেবক্সা এবার হালেমা কেহাস্তাম আসিরে কামন্দে হওয়া। আমাদেরকে আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুরে ফার্সি ফইলে পড়াইছে, কারিমা পড়াইছে। আল্লামা সোনারগাঁ আইয়ুব আলী আনসারী সাহেব হুজুর কবরে চলে গেছে, পান্দে নামা গোলেস্তা বস্তা কেতাব পড়াইছে। ও যুবক, আমাদেরকে মিজান মুন সাহেব নাহুমি এগুলো পড়াইছেন। ফালা ফালা ফালু ফালা ফালা ফালনা ফালকা ফালতু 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 ফালনা, কোন সিগা কোন বাক কোন বহস কোন মাদ্দা কোন জিন্স কোন কোন ফসল, এগুলো বলতে হইলে এক পায়ে দাঁড়াইয়া উকি মারে তাল গাছের দিকে। এখন তো ছাত্র নাই, ওস্তাদও নাই, এখন হইল সব সরকারি সার্টিফিকেটের জন্য মিস্টার গাইড শরীফ দেইখা পরীক্ষা দিতে যায়। ওস্তাদের সাথে ছাত্রর মহাব্বত নাই, ছাত্রর সাথে ওস্তাদের কোনো কালেকশন নাই, যার কারণে কওমি মাদ্রাসার এলেম মদিনার দিকে রওনা দিছে। কথা কয় না।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।